দশ এগারো বছর তো বলেই গেছি অনেক কিছু, কারণ আমাদের মুখে তালা মেরে রাখা হয়েছিল, তবে তালা খুলেছে, এই কথা বন্ধ হবে না ইনশাআল্লাহ। শাপলা চত্বরের পর আজকের এই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সমাবেশে আমরা মিলিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। কেন, কি অপরাধে জামাত ইসলামীর নামে সমাবেশ করা গেল না কেন? বাংলাদেশে কি আর কোন রাজনৈতিক দল সমাবেশ করে নাই? তাহলে আমরা করতে পারলাম না কেন? আমাদেরকে কেন করতে দেয়া হলো না? এটা কি আইনের শাসন না জুলুমতন্ত্র? এটা কি সুবিচার না অবিচার? এই অবিচার যারা করেছে ইতিহাসের তারা কলঙ্ক লেপন করেছে, জামাত ইসলামের কোনো ক্ষতি হয় নাই। বক্তৃতা দিতে গেলে তো একটু চিন্তা করতে হয়। শাপলা চত্বরের সেই বক্তৃতা শেষ বক্তৃতা ছিল, দশ এগারো বছর তো বলেই গেছি অনেক কিছু, কারণ আমাদের মুখে তালা মেরে রাখা হয়েছিল, তবে তালা খুলেছে, এই কথা বন্ধ হবে না ইনশাআল্লাহ। এক বক্তৃতায় তিন মাসের জেল। আমাদের সেলিম উদ্দিন ভাই এখন জেলখানায়, অনেকে মুক্তি দাবি করেছেন, মুক্তি আমার আমরা সবার দাবি করছি, তবে মুক্তি আপনারা দেব না, দেবেন না, আমরা বাধ্য করব মুক্তি দিতে। সেদিন ওনাকেও মামলা দিয়েছিল মৌলানা রফি ইসলাম খান ভাই, তৎকালীন জামাতের আমির মহানগরী, উনি একই মামলায় সাজাপ্রাপ্ত। এই জন্য বক্তৃতা হিসাব করে দিতে হবে নাকি না আর কোনো হিসাব নিকাশ নাই? হিসাব যদি করতাম জেলখানায় গিয়ে বন্দী হয়ে সাজা খাটতাম না আমরা, আবার জনতার আন্দোলন আইনের মাধ্যমে বেরিয়ে এসে আবার জনতার কাতারে আমরা সামিল হয়েছি। সুতরাং মামলা দিয়ে, হামলা করে, জুলুম করে, নিপীড়ন চালিয়ে কণ্ঠ স্তব্ধ করতে পারবেন না। বাংলাদেশের সংবিধান সর্বোচ্চ আইন, ডিএমপির অ্যাক্টে নাকি বলা আছে সমাবেশের জন্য অনুমতি নিতে হবে। আপনার আইন কি সংবিধানের ঊর্ধ্বে? ডিএমপির এক পার্লামেন্ট অনুমতি কথা সত্য, তবে আপনার অ্যাক্টে যদি আইন থাকে, এই আইন সংবিধানের সাথে সংঘর্ষে, এই আইন পরিবর্তন করতে হবে, এই আইন আমরা মানি না।